Hello guys, welcome back to my channel papri's vlog. তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো আগেই বলেছিলাম যে আজকে আমি মার কাছে আসবো, তো এখান থেকে বিষ্ণুপুরে জল আনতে যাবো, সেই জল এনে বাবা ভোলানাথের মাথায় ঢালবো। তো সেই কথা মতো চলেও এসেছি। আর এখন বিকাল 3:14 বাজে, তো আর বেশি দেরি নেই, 7টা কি 6টা 7টা মনে হচ্ছে, ওরকম টাইমে এখান থেকে গাড়ি ছাড়বে, সবাই একসাথে যাব। তো যখন যাব তখন ভিডিওটা আবার কন্টিনিউ করব। তো এখনের মতন ফাইনালি রেডি হয়ে গিয়েছি। আর এই হচ্ছে বাঁক। আর এখন বাজে 7:45, তো 8টা থেকে গাড়ি ছাড়বে বলেছে 8টার সময়। তো এখনও কেউ অতটা রেডি হয়নি, তো দেখি যাওয়া যাক।
অনেক সম্পত্তি আছে, তুমি অত নাড়ানাড়ি করবে।
তো আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, তারপরে দিদির সাথে দেখা হয়ে গেছে। আমার দিদিদের আসার কথা ছিল, আমার দিদি জামাইবাবু আর জামাইবাবুদের পাড়া থেকে ওই 10 জন সেরকম গিয়েছিল, আর আমাদের পাড়া থেকে গিয়েছিল 30 জন আমরা মিলি। ওই জন্য আমরা সেই ছোটো হাতি ভাড়া করেছিলাম। তো তারপরে কেনাকাটা করব বলে এই ঘরটা দেখছিলাম। আমরা কিন্তু মাটির ঘর ছাড়া প্লাস্টিকের ঘর নিই না, কারণ শুনেছি যে প্লাস্টিকের ঘটে নাকি কোনো শুদ্ধি নেই, তো ওই জন্য আমরা মাটির ঘরই নিই। তো তারপর কেনাকাটা হয়ে গিয়েছে। তো তারপর আমি আর আমার দুটো বন্ধু মিলে এই মন্দিরটাতে গিয়েছিলাম, বিষ্ণুপুরের ভিতরে যেখানে মোড়াপুরাই, তার পাশে এই মন্দিরটা আছে, আর এইদিকের দিকে মোড়াপুরই। তো তারপর ঘোরাঘুরি শেষে আমরা স্নান করে আর জল তুলে আর চলে এসেছি। আমার একটা কাকা ওই ঘটে মানে ঘরটা সাজিয়ে দিচ্ছিলো আর কি, কাদা টাদা দিয়ে আর ঘরটা সাজিয়ে দেবে। এই কাকাটাই আমার দুটো ঘর সাজিয়ে দিয়েছিল, আর এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল যে আমার একটুও জল পড়েনি। আর আমার অন্যান্য বন্ধুদের যারা সাজিয়ে দিয়েছিল তাদের জল পড়ে ভর্তি হয়ে গেছিলো, রাস্তার মাঝখানে কাদা টাদা খুলে আর পড়ে গিয়েছিলো। কিন্তু আমার ঘটে একদম কিচ্ছু হয়নি। আমার আর আমার কাকিমার ছেলের মানে আমার ভাইয়ের ঘটে যে এই কাকাটা দিয়েছিল করে, তো কিচ্ছু হয়নি। এত সুন্দরভাবে ঘরটা তৈরি করে দিয়েছিল, সত্যি কী বলবো, একদম এক ফোঁটাও জল পড়েনি।
তো আমার ঘর তো রেডি হয়ে গিয়েছে, তাই আমি দাঁড়িয়ে আছি আমার বন্ধুদের জন্য। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর থেকে, রাত তখন বাজে 1:05। তো তখন থেকে হাঁটতে শুরু করেছি, ভোর 3:30-র সময় তখন হটুগঞ্জে এসে পৌঁছেছি। আর আমার সব বন্ধু যারা আমাদের সাথে বেরিয়েছিল তারা সবাই পৌঁছাতে পারেনি, আমি আর আমার একটা বন্ধু আর দুটো ভাই পৌঁছিয়েছিল। আর এদিকে এই বাঁকগুলো ছিল এই আমাদের এই কজনের, আর আমার দিদিরা জামাইবাবু পৌঁছে গিয়েছিলো, তো ওদেরও বাঁক ছিল, এই কজনের মাত্র বাঁক ছিল। তা আমার দিদি আমার কোলে শুয়ে পড়েছিল। তো তারপর 6টা বাজে, তখন আমরা সবাই আবার রওনা দেবো বলে বেরিয়ে পড়লাম, জল ঢালতে যাব বলে বাবা ভোলানাথের মাথায়।
এই কে জোরে হাসলে রে? তুই বুঝতে পেরেছিস নাকি রে? বিয়ে দিন তোমার কেঁদে মরে যাবি। লোকেরা বুঝতে পারবে কি হয়েছে, রাস্তায় চোখ মেরে চোখে।
তো মন্দিরে পৌঁছে গিয়েছি, মন্দিরটা 3 পাক ঘুরে স্নান করে তারপরে জল ঢালবো বলে লাইন দিয়েছি, কিন্তু প্রচুর লাইন হয়েছিল, মানে প্রচুর ভিড় হয়েছিল এবছর। অন্য অন্য বছর এত ভিড় হয় না, এবছর প্রচুর ভিড় হয়েছিল। জল টল ঢেলে বাড়ি আসছি তখন 9টা কত বাজে। আর তারপরে এসে শুয়ে পড়েছিলাম জামা টামা ধুয়ে। তো এই সবে উঠলাম, এখন বাজে 1টা, এখন বাজে 1টা। তো এবার আবার যাবো রেডি হয়ে, সন্ন্যাসী হব, উত্তরি নেব গলায়। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো রেডি হয়ে গিয়েছি যাবো বলে। এখনো চোখ দেখো, চোখ এখনো ঘুমে হয়ে আছে। আর আমার বোনঝিও রেডি হয়ে গেছে, আমি আমার বোনঝি আর আমার মা তিনজনে হব। আর দোকানও রেডি করা হয়ে গেছে, কারণ আমার মা তো দোকান দেয়, ফুচকা দোকান। তো ওই কারণে একেবারে এখন বাজে 1:30। তো এই সময়ই দোকান দেয়, এখন থেকেই বিক্রি হয়, একটু মেলা মতন হয়, আজকেও হবে, কালকেও হবে, পরশু দিনও হবে। তো যাওয়া যাক, তারপর ঘুরিয়ে দেখাবো। তা আমাদের এখানে সন্ন্যাসীর আগের দিনকে জল আনতে যাওয়া হয় বিষ্ণুপুরে। তো আমি এই দুদিনের ভিডিও অ্যাড করে, মানে সন্ন্যাসীর আগের দিনের আর সন্ন্যাসীর দিনের দুটো ভিডিও অ্যাড করে আমি নিয়েছি। তো তারপর এদিকে নাচ গান সবই হচ্ছিলো। তো মেলা হয়ে গেছে গঙ্গাতে। গঙ্গার ঘাটে আমরা পৌঁছেছিলাম, সেই বান ফোড়ানোর জন্য অপেক্ষা করছিলাম। তো ফাইনালি 4:30-র সময় বান ফোড়ানো হলো। এবার দেখো বাচ্চা কীভাবে যে বান ফুরোচ্ছে ভগবানই জানে।
তো তারপর বান ফুরানো হয়ে গিয়েছে, আমরা সবাই বোরে যাচ্ছিলাম, কারণ বোরে ঝাঁপ হলে সেই বঁটিটা, মানে যে বঁটিতে ঝাঁপ দেবে সেই বঁটিটা ছোঁয়ালে তবেই আমরা কিছু খেতে পারবো, তা না হলে কিছু খেতে পারবো না। তো মাঠ ভেঙে গেলে তাড়াতাড়ি হয়, তো আমরা ওই জন্য মাঠ ভেঙে যাচ্ছিলাম। আর মাঠের মধ্যে এই শিব ঠাকুরগুলো করা ছিল, তো এই শিব ঠাকুরে মানে অনেকে চাল দেয়, চাল আর ডাল মিশিয়ে দেয়। তো মাঠ ভেঙে আমরা শুধু যাচ্ছিলাম না, অনেকেই যাচ্ছিলো।
তো তারপর আমরা মানে বোটে থেকে বঁটি টটি ছুঁয়ে এসে চলে এসেছিলাম বাড়িতে। তখন বাজে 6:30 বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।